হ্যালো দর্শক, আমার পেছনে থাকা যে গাছটিকে দেখতে পাচ্ছেন এটি তিনশো বছর আগের পুরনো গাছ। আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন থেকে এই গাছটি এরকমই আছে, এখনও এইরকমই আছে। তো চলুন গ্রামবাসীর মুখে শুনে আসি কী অবস্থা।
যে আমার এলাকাবাসী, এই যে আমার ডালিম কাকা আছে, হুজুর ভাই, এই যে নির্মল, এই যে আমাদের মকসেদুল, একে তো অনেক ভিডিওতে দেখছেন।
দাদা ভাই,
তো এই গাছটা নিয়ে সম্বন্ধে আমাদের আজকে কাকা ডালিম শাহ কিছু বলবে। বাবা, এই গাছটা কত বছর পুরনো?
বাবা দুইশো বছর
দুশো বছর আপ হইবে।
ভাব হবে।
তা আপনি কত কত সালে দেখছেন? ছোট তো থাকতে যখন?
বাবা ছোট থাকতে আমি দেখছি বাবা, আমার বাপ দাদাও না জানে।
নির্মল স্যার,
হ্যাঁ।
দাদা দাদা জানে না, দাদা দাদা
ম্যাক্সিমাম দুইশো বছর পুরনো, তিন সিঁড়ি হবে।
আপনি যখন ছোট ছিলেন তখন কেমন?
তখনও ওই রকম, এখনও
ওই এলাম
তখন ওই রকম।
ওই রকম।
মতন।
এই যে আমাদের হুজুর ভাইয়ের দোকান আছে এটা আশপাশ, এই যে দোকান।
হ্যাঁ,
হুজুর ভাই, আপনার মতামত?
আমাদের বাপ দাদা আমল থেকে এরকম, চোদ্দ সিঁড়ি এরকম।
ওই চোদ্দ সিঁড়ি অন্তর নে।
আচ্ছা বাবা, এই মস্কেদুল, এই যে মস্কেদুল ভাষণ শুনি।
বাবা কি কব, আমার ছোট ছোট মানুষ বাবা, তাহলে আমার যদি চোদ্দ গোষ্ঠী মনে করে বাপ চাচা কাউ না জানে, তাহলে হামা কেমন করি জানবো বাবা কত? এটা কোনো কথা হল বা হে? হ্যাঁ।